শান্ত, আপনি সিরিয়ালে আছেন, সাজ্জাদুল মাওলা শান্ত। আপনি কি শিবির করেন?
জি। শিবির করতে হবে কেন ভাই?
আপনি ওই এক রাজাকারের বাচ্চার ছবি দিয়ে রেখেছেন, এই জন্য জিজ্ঞেস করেছি।
না, সে রাজাকারের বাচ্চা, আপনার কাছে কোনো প্রমাণ আছে ভাই?
সে রাজাকারের বাচ্চা, অবশ্যই রাজাকারের বাচ্চা, সে শিবির করে, সে শিবিরের আদর্শ কি?
কিভাবে?
ফাতরামি করেন?
মানে শিবির করলে ভাই, শিবির করলে কেউ রাজাকার
আপনি শিবির করেন কিনা এই প্রশ্নের উত্তর দেন। আপনি নইলে রাজাকারের বাচ্চার ছবি সরান, আপনার নিজের নিজের চেহারায় আসেন। শিবির রাজাকারের বাচ্চা, ফটো এখান থেকে, রাজাকারের বাচ্চা, রাজাকার। এরা এই রাজাকারের বাচ্চা, সে নিজে বলতেও পারে না যে সে রাজাকারের বাচ্চা। বল ঠিক মতো। শিবির ছাত্র সংস্থা, সেই ছাত্র সংস্থার নাম বদলে এখন শিবির এসছে। 1971-এ তারা গণহত্যা চালিয়েছে এই মানুষের উপরে। রাজাকারের বাচ্চা আবার তার বাপের ছবি, তোর নিজের ছবি দেবে এটা, বেয়াদব কোথাকার। রাজাকারের বাচ্চাদের বিন্দু পরিমাণে কোনো ছাড় দেওয়া হবে না। তুই রাজাকারের বাচ্চা বল, তুই রাজাকারের বাচ্চা, তুই বল তো শিবির, তুই তো লজ্জা পাস কেন? এই শান্ত, ফাতরামি করবেন না এখানে, আপনার নিজের ছবি দেবেন, আবার এই নিজের ছবি দিয়ে ঢোকেন, বেয়াদব কোথাকার, রাজাকারের বাচ্চা রাজাকার। সাজ্জাদুল মাওলা শান্ত, আপনাকে এবার দেখতে পাচ্ছি, আপনি আপনার প্রশ্নটি রাখেন।
জি আসাদ ভাই, আমি তো ছাত্র শিবির করি এবং আমার দাদা একজন মুক্তিযোদ্ধা ভাই, আপনার কোনো সমস্যা আছে?
আপনি ছাত্র শিবির করেন
হ্যাঁ করি তো ভাই।
তো এটা বললে অসুবিধা কি?
আমার দাদা একজন মুক্তিযোদ্ধা।
আমি আপনার দাদা মুক্তিযোদ্ধা কিনা ওটা আমরা জানি।
না,
শোনেন, আপনি ছাত্র আর ওদিকে যান কেন?
কোনো সমস্যা আছে নাকি আপনার?
আপনি ছাত্র শিবির করেন কিনা এটা প্রশ্নটা তো প্রথমেই আপনাকে করেছি। আপনি বললেন কেন ভাই আমি ছাত্র শিবির কেন করতে হবে?
না, আপনি আমাকে গালাগালি করলেন ভাই, এটা কি বাক স্বাধীনতা?
না, আমি গালাগালি করিনি, আপনাকে রাজাকারের বাচ্চা বলেছি। আপনি ছাত্র শিবির, আপনি তো রাজাকারের বাচ্চা, আপনি রাজাকারদেরকে ওন করেন।
ভাই আমি না অন করি না, আমি অন করি না।
আপনি আপনার প্রশ্নটা ভাই ফাতরামি করেন, আপনি অন্যদিকে যান, আপনার প্রশ্নটা রাখেন। আপনি অনেকক্ষণ ধরে বসেন। ছাত্র শিবির মানেই হচ্ছে রাজাকারের বাচ্চা, তারা রাজাকারের বাচ্চাদের, রাজাকারদের ওন করে।
এখন আমি যদি বলি নাস্তিক মানে হিন্দু।
আমাকে শেষ করতে দেন। আমি শিবিরের সাথে কথা বলি না, আমার কোনো শোতে শিবিরের রাজাকারের বাচ্চাদের সাথে আমার কথা নেই। আপনি কোনোদিন, যতদিন আপনি ছাত্র শিবির করবেন, আপনি আমার শোতে কোনোদিন ঢুকবেন না, বিদায়, এবং এখান থেকে আউট হন। তো প্রিয় দর্শক, আপনারা দেখেছেন জামাত শিবিরের ব্যাপারে আমার অবস্থান স্পষ্ট। কোনো রাজাকারের বাচ্চার সাথে এক টেবিলে বসে কোনোদিন কথা বলবো না। এতে যদি আমার মৃত্যু হয়, আমি মৃত্যুর অপশনটা আমি নেব, কিন্তু রাজাকারের বাচ্চাদের সাথে যারা 1971-এর গণহত্যার সাথে সরাসরি যুক্ত ছাত্রসংঘ এবং তাদের যে প্যারেন্ট অর্গানাইজেশন জামাত শিবির, জামাত, সেই জামাতকে যারা ওন করে, কত বড় রাজাকারের বাচ্চা, এই রাজাকারের বাচ্চাদের আমরা এই বাংলাদেশে বিচার করব এবং সেটা সময়ের অপেক্ষা। মধ্যে আপনাদের কমেন্ট পড়বো কিছুটা এবং যে প্রেক্ষাপট বাংলাদেশে যা চলছে সেগুলোর সাথে আপনাদেরকে একটু পরিচয় করানোর আমার ইচ্ছে রয়েছে। মাসুদ ভাই বোধহয় যুক্ত হয়ে গেছেন, আমি দেখি তাকে দেখা যায় কিনা। মাসুদ ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? মাসুদ ভাই, আমি আপনাকে শুনতে পাচ্ছি না এবং দেখতেও পাচ্ছি না। এক্ষেত্রে আপনি আপনার ল্যাপটপটি রিফ্রেশ করে অথবা ল্যাপটপ যিনি ফাস্ট করতে পারেন, কিছু ট্রিক্স আছে উইন্ডোজ ল্যাপটপের ক্ষেত্রে, সেটা আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। মাসুদ ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন? মাসুদ ভাইকে আমি শুনতে পাচ্ছি না। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেয়ে থাকলে আমাকে একটু নিশ্চিত করবেন। আমি চেষ্টা করি যে ওকে মাসুদ ভাইকে রিচ আউট করার। প্রিয় বন্ধুগণ, আপনাদের প্রশ্ন আপনারা রাখতে পারেন এখানে। আমি একটা জিনিস পড়ি, কেমন? বিষয়টা হচ্ছে যে একজন লিখেছেন সেপ্টেম্বরের 11 তারিখ যে নিজের মেয়েকে জিনের হাত থেকে বাঁচাতে চেয়েছিলেন মা তাহমিনা বেগম, কিন্তু তিনি বুঝতে পারেননি যে কবিরাজকে তিনি ডেকে আনলেন সেই কবিরাজই হয়ে উঠল মা মেয়ের মৃত্যুর দূত। মাসের পর মাস ধরে ভণ্ড কবিরাজ মোবারক আসছিলেন, মানে ওই মোল্লার নাম মোবারক, যে দোয়া দুরুদ বিক্রি করে। তো তিনি আসছিলেন সুমাইয়া আফরিনের বাসায় ঝাড়ফুঁক করতে। ঝাড়ফুঁকের নামে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মেয়েটিকে দেখে কবিরাজের অর্থাৎ এই মোল্লার বুকে জ্বালা উঠে, কামনা বাসনার আগুন অর্থাৎ যৌন কামনা তৈরি হয়। তার চোখে তখন ছিল শুধু লালসার আগুন। তাই যখন বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মেয়েটিকে ওই মোল্লা নিজের প্রস্তাব, যৌন কর্ম করার প্রস্তাব সেটি দেয় এবং রাজি হয়নি, তখন পর্যায়ক্রমে প্রথমে মাকে বালিশ চাপা দিয়ে এবং পরে মেয়েকে গলা টিপে হত্যা করে বাড়ি থেকে দুটো মোবাইল ফোন, একটি ল্যাপটপ লুট করে নিয়ে যায় এই মাদ্রাসার হুজুর নামক ভণ্ড কবিরাজ হোয়াটএভার। আর কুসংস্কার বিশ্বাস করার অকালে প্রাণ হারাতে হয় মা মেয়েকে। এই মা এবং মেয়ে, হিজাবি মেয়ে দুজনকে হত্যা করেছে এই মোল্লা। এবং এই মেয়ে নাকি আবার বিশ্ববিদ্যালয়ে পড়ে। চিন্তা করুন, বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী যে কিনা ঝাড়ফুঁকে বিশ্বাস করে এবং এই মোল্লা মুর্শিদের কোরআন হাদিসের আয়াত বলে ভালো করে দেবে এগুলোয় বিশ্বাস করে, এটা আসলেই দুঃখজনক। এবং এই দুঃখজনক পরিণতির জন্য তাদের তো দায় রয়েছে। তো এই দায়টির জন্য তাদের হত্যা করা হবে, হত্যার শিকার হবেন, এটি তো আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। প্রিয় বন্ধুগণ, এই বিষয়ে আমরা মুফতি আব্দুল্লাহ আল মাসুদের ফতোয়া শুনবো। তিনি আমাদের মাঝে শীঘ্রই যুক্ত হবেন সেই আশা করি। মাসুদ ভাই, আপনি মোবাইল, আমি একটু মাসুদ ভাইকে লিখি। প্রতিবারই এই টেকনিক্যাল প্রবলেমটা হয়, এটি সলভ করার একটাই উপায় যে তার পক্ষ থেকে নতুন একটি ল্যাপটপ কেনা, কিন্তু সেটি সামর্থ্য আমাদের এখনো হয়ে ওঠেনি। যুক্ত হন ফোন থেকে আমি লিখলাম। তো মাসুদ ভাই যদি দেখে থাকেন, তিনি মোবাইল ফোন থেকে যুক্ত হবেন। তার ল্যাপটপটি খুবই স্লো, এটা দিয়ে ঢুকলে আর কিছুই হয় না। আমি বরং দর্শকদের যুক্ত হওয়ার লিঙ্ক দিয়ে রাখি এবং আপনারা এখানে একটু কমেন্ট করুন। এই যে মবস্টাররা বিভিন্ন জায়গায় দাবরানি খাচ্ছে, মার খাচ্ছে, এ নিয়ে আমি ইশতেহারও এই তো আধ ঘন্টা আগে একটা লাইভ করেছিলাম, সেখানে আপনারা দেখতে পেয়েছেন যে মাহফুজ কিভাবে লন্ডনে মাইর খাচ্ছে, তো পচা ডিম ছুঁড়ে মারছে তার উপরে মানুষজন। তো এই ধারাবাহিকতা কতদিন চলবে বলে আপনি মনে করেন, সেটাও আপনি কমেন্টে জানাতে পারেন, এবং এতে আপনি খুশি কিনা সেটিও আপনি জানাতে পারেন। মুফতি মাসুদ ভাই যুক্ত হয়ে যাবেন, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে রাখলাম আপনাদেরকে, যুক্ত হয়ে আপনারাও প্রশ্ন করতে পারেন। এর মধ্যে আমি মাসুদ ভাইয়ের জন্য অপেক্ষা করছি, এবং কমেন্টে এবং ডেসক্রিপশনে, বিশেষ করে ফেসবুক এবং ইউটিউবের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা যুক্ত হয়ে আপনাদের প্রশ্ন রাখতে পারেন। গত পর্বে খুব বেশি একটা প্রশ্ন রাখা যায়নি এবং অনেকে বলেন কিছু কিছু প্রশ্নের উত্তর দিয়ে রাখি যে আপনি বারবার নিচের দিকে তাকান কেন, কারণ নিচের দিকে আমি স্ক্রিন, এখানে আমি কমেন্ট পড়তে পারি, আর এই স্ক্রিনটাতে মানে ক্যামেরায় শুধুমাত্র আমি, আমার যারা গেস্ট যুক্ত হন তাদেরকে দেখতে পাই। এটা বোধহয় বাংলা ভিডিও অ্যাক্টিভিজমে আমি বোধহয় মানে অ্যাক্টিভিস্ট হিসেবে এই প্রযুক্তি আমার কাছেই আছে, অন্য কেউ হয়তো এই প্রযুক্তির ব্যাপারে অবগত নন। তারা দেখবেন অতিথিদের সাথে কথা বলার সময় এই নিচের দিকে তাকিয়ে থাকেন, অর্থাৎ ওনার যে ওয়েব ক্যাম, উনি যে স্ক্রিনে দেখেন, আমি যে স্ক্রিনে দেখি, এখানে আমি দেখতে পাচ্ছি, এখানে আমি দেখি, কিন্তু এখানে আমি মিরর দেখি, উল্টো দেখি।
যে কারণে আমাকে মাঝে মাঝে নিচের দিকে তাকাতে হয় এবং এই পাশের দিকে আরেকটা স্ক্রিন, এই স্ক্রিনে আমাকে তাকাতে হয়। এখানে আমার সব এভিডেন্স বলেন, ডকুমেন্ট বলেন, আমি এটা পাশে ওপেন করে রাখি যেন আপনাদেরকে দেখাতে পারি। লাইভ এত দ্রুত এত এভিডেন্স দেখানোটা এটা একটু টেকনিক্যালি এতটা ইজি ব্যাপার নয়, তাও আমি চেষ্টা করি একে একে আমি যুক্ত করি। শ্যাডো অর ডিআর দিয়ে কি বুঝিয়েছেন? ডিআর দিয়ে আমি জানি না। Shadow of DR, shadow of DR আপনাকে যুক্ত করেছি। ডিআর দিয়ে আপনি কি বুঝিয়েছেন?
আসাদ ভাই, shadow of doctor.
Doctor,
হ্যাঁ,
okay, dot net, okay, anyway, হ্যাঁ বলুন।
আমি ওই ইমরানের সরকারের বড় ভাই, ইমরানের সরকারের বড় ভাই।
আচ্ছা, গণজাগরণ মঞ্চের ইমরানের সরকারের আপন বড় ভাই আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
আপনার সাথে পরিচয় আছে। মাসুদ ভাই তো যুক্ত, ব্যাক স্টেজে রেখে দেন, পরে কথা বলবেন।
ওকে ওকে, শ্যাডো অফ ডক্টর। আমি মাসুদ ভাইয়ের অপেক্ষায় আমিও আছি, দেখি কি করা যায়। যদি সব ঠিকঠাক থাকে তিনি তো যুক্ত হবেন।
আসাদ ভাই, আপনাকে আমি মেসেজ করেছি, মেসেজ একটু আমি
জি, ওকে ওকে, আপনি ব্যাক স্টেজে থাকুন।
দিয়েছি।
আমাদের সাথে আছেন এস। এস, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আমাকে শোনা যাচ্ছে?
জি মাসুদ ভাই, আপনাকে পরিষ্কার শুনতে পাচ্ছি। Thank you যুক্ত হওয়ার জন্য।
Okay, thank you.
জি মাসুদ ভাই, আমরা আমাদের সাথে এস আছেন, এস কিছু বলছেন না, তাহলে আমরা অন্য অতিথির কাছে যাচ্ছি।
হ্যাঁ, সরি, আমাকে শুনতে পাচ্ছেন?
এস, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছি, বলুন।
আচ্ছা, মাসুদ ভাই
হ্যাঁ পরিষ্কার।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আবার আপনি হারিয়ে গেছেন।
বেশ
বলুন, আপনি কথা বলুন।
দুই এক মাস আগে একটা উত্তরে বলতেছিলেন যে দাসীদের ইসলাম ধর্ম অনুযায়ী দাসীদের পোশাক আশাক কেমন হবে। তো আমার ওইটা পরিপূরক আর কি দুই তিনটা প্রশ্ন আছে, আপনি হয়তো ওই আলোচনাতে সবগুলো উত্তর দিয়ে দিতে পারবেন 2-1 মিনিটের মধ্যে। আর যদি না হয় তবে দাসত্ব থাকাকালীন মুসলিম হিসাবে তাদের পোশাক আশাক কেমন হবে? Thank you.
অনেক ধন্যবাদ এস, আমি আপনার প্রশ্নটি বুঝতে পেরেছি। মাসুদ ভাই যুক্ত হয়ে আবার কেন ডিসকানেক্ট হয়ে গেছেন, আমি মাসুদ ভাইয়ের কাছে এই প্রশ্নটি রাখবো। সেই সাথে আমার একটু আগে যেটা দেখালাম যে এক মোল্লা সে জিন ছাড়াতে গিয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্রীকে এবং ছাত্রের মাকে হত্যা করে ফেলেছে। এবং এই ঘটনাগুলো বাংলাদেশে প্রতিনিয়তই হয়। মসজিদ মাদ্রাসাগুলোতে বলাৎকার, বলাৎকার পরবর্তী হত্যা, আর এইখানে বলাৎকার ঘটেছে কিনা সামাজিক নিরাপত্তার কারণে অনেকে এই বিষয়টি উল্লেখ করেন না। তো ধর্ষণ না করে হত্যা করে ফেলেছে আমি জানি না, যেহেতু আমি জানি না সেহেতু আমি এই মন্তব্যটি করব না। কিন্তু এই হচ্ছে সেই খুনি এবং তার হাতে খুন হওয়া এই মা এবং মেয়ে। তো মাসুদ ভাই, আপনার কাছে প্রশ্নটি রেখেছেন,
হ্যাঁ,
ইসলাম গ্রহণ করার পরে দাস দাসীরা অটোমেটিক মুক্তি পেয়ে যান কিনা?
হ্যাঁ, এবার
মাসুদ ভাই আবার ডিসকানেক্ট হয়ে গেছেন। মাসুদ ভাই ওকে, আমি সরি। আচ্ছা দেখি আমি আরেকজনের কাছে যাই, জানতে চাই আপনি কি শুনতে পাচ্ছেন? জানতে চাই আপনি আছেন? আচ্ছা, জানতে চাই উনি যুক্ত ছিলেন কিন্তু উনি অন্যমনস্ক, তো আমরা একে একে প্রশ্নগুলো নিয়ে রাখি। ওশান আপনি আছেন? ওশান আপনি যদি অন্যমনস্ক না হয়ে থাকেন, আমার অনুরোধ দর্শকের কাছে, আপনি অন্যমনস্ক হলে ঢুকবেন না। আর যদি যুক্ত হচ্ছেন তাহলে আপনার মাইক্রোফোনে টেলিভিশন বাজছে, অন্য কিছু বাজছে, সেটা শুনতে পাচ্ছি, আপনি কথা বলছেন না, এই জিনিসটাও করবেন না, কারণ এটা আসলে মজা করার জায়গা নয়। আমি মনে করি যে প্রত্যেকটা মানুষ যারা দেখছেন আমাদের,
আমি সরি, এখন এখন একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে।
আচ্ছা একটু পরে আপনি যদি সময় পাই তাহলে যুক্ত করা হবে। তো যারা যুক্ত হবেন তারা সিরিয়াস থাকবেন এবং যুক্ত হয়ে মানে এখানে যদি একজন মানুষও দেখেন আপনার তার প্রতি রেসপন্সিবল হওয়া উচিত। আপনি কথা বলতে পারবেন না, যুক্ত হয়েছেন কেন? নেতানিয়াহু, নবী নেতানিয়াহু নামে একজন যুক্ত হয়েছেন। নবী নেতানিয়াহু, আপনার প্রশ্নটি আমি একটু নিয়ে নেই। আপনি শুনতে পাচ্ছেন? না, আপনি কথা বলছেন না। ওকে, মুফতি মাসুদ ভাই আপনার কাছে প্রশ্নটি করেছেন, আপনি যদি ওই উত্তরটা আগে দেন যে ইসলাম গ্রহণ করার পরে অটোমেটিক্যালি এই দাস দাসীর যে ব্যাপারটি থাকে তারা কি মুক্ত হয়ে যান কিনা, স্বাধীন হয়ে যান কিনা?
হ্যাঁ, যদি দাস দাসী ইসলাম গ্রহণ করে, অমুসলিম দাস দাসী, আবার এখানে কথা আছে যদি দাস দাসী বাই বর্ন কিংবা অন্য কোনো ভাবে যদি মুসলিম দাস দাসী হয়, তাহলে তারা যদি, যেহেতু সে অলরেডি মুসলিম এবং সে দাস দাসী অবস্থায় আছে, তাহলে তো তার দাস মুক্ত, সেই ব্যক্তির স্বেচ্ছায় দাসত্ব থেকে মুক্তি পাবার কোনো উপায় নেই, তাকে তার মালিক যদি মুক্ত করে তবে মুক্ত হবে। কিন্তু অমুসলিম দাস দাসী যদি ইসলাম গ্রহণ করে, সেক্ষেত্রে ইসলামিক স্কলাররা দুই ভাগে ভাগ হয়ে গেছে। একদল বলছে যে ইসলাম গ্রহণ করার কারণে সে দাস দাসী, সে দাসত্ব থেকে মুক্তি পেয়ে যাবে ইসলাম গ্রহণ করার সাথে সাথে। আর আরেক দল স্কলার বলছে যে এটা অনেক সময় হতে পারে যে দাসত্ব থেকে মুক্ত পাবার লোভে কোনো ব্যক্তি আপনার ই হবে, কি বলে, মুক্ত পাওয়ার লোভে কেউ ইসলাম গ্রহণ করলো, সুতরাং সে শুধুমাত্র ইসলাম গ্রহণ করলে দাসত্ব থেকে মুক্ত হবে, এটা সঠিক না। এই বিষয়ে দুই রকম মত ইসলামিক স্কলারদের মধ্যে রয়েছে।
ওকে, অনেক ধন্যবাদ মুফতি মাসুদ ভাই। আমরা দেখলাম একটা ইয়ে পড়লাম যে এই মোল্লা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্রীকে পড়াতো এবং এই বিশ্ববিদ্যালয়ের এই ছাত্রীকে তার খুব ভালো লেগে যায়, সরি পড়াতো না, জিন ছাড়াতে এসেছিল, তো তাকে যৌনকর্ম করার জন্য প্রস্তাব দেয়, সেটি রাজি হয়নি এই বিশ্ববিদ্যালয়ের এই তরুণী। তারপরে তাকে হত্যা, তার মাকে প্রথমে হত্যা, তারপরে তাকে হত্যা।
এই যে মোল্লা মুন্সিদের কাছে এই জিন ছাড়ানো, বিশ্ববিদ্যালয়ের একজন পড়ুয়া, তার মা মেয়েটিকে বিশ্ববিদ্যালয়ে পড়াতে পেরেছে, কিন্তু এতটুকু তার হিতাহিত জ্ঞান হয়নি যে জিন ভূত বলে কিছু নাই, আর এগুলো ছাড়ানো মোল্লাদের ডাকা, এগুলো হচ্ছে যে খুবই মধ্যযুগীয় চিন্তা ভাবনা। তো এইরকম কত মানুষ বলি হবে এই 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 ইসলামপন্থী সন্ত্রাসীদের দ্বারা, এবং তাদের ব্যাপারে কেউ ধর্মীয় অনুভূতিতে আঘাত বা কোনো প্রকার কোনো মিছিল মিটিং এর কোনো কেন ব্যবস্থা নেয় না, তারা ধরেই নেয় যে আল্লাহ এর বিচার করবে, যেহেতু মোল্লা বলাৎকার করছে বা মোল্লা খুন করছে, তার মানে ঠিক আছে, কি আর করা, ইসলামের বদনাম হবে এই চিন্তা করে কেন বাদ দেওয়া হয়?
এই যে জিনের যে বিশ্বাস, সত্যি বলতে জিন বলতে কিছু নেই। আমরা বারবার যারা ইসলাম বিশ্বাসী মানুষ বা যারা জিন বিশ্বাসী মানুষ তাদেরকে বলেছি যে যদি আপনাদের জিন বলতে কিছু থাকে তাহলে আমাদের পেছনে জিন লাগিয়ে দিন। বাংলাদেশে অনেক হুজুর আছে জিন হুজুর, বিশেষ করে আমি আহ্বান করব বাংলাদেশ বিশিষ্ট জিন হুজুর আছেন ওই যে
কাজী ইব্রাহিম,
এন্টার কোটি হুজুর মুফতি কাজী ইব্রাহিম, উনি কিন্তু বলেছেন যে উনি কারাগারে থাকে জিনরা তার কাছে কি একটা গল্প দিয়েছে, জিনরা তার কাছে এসেছে, জিনদের সাথে সে কথা বলেছে, জিনেরা তার হাতে ইসলাম গ্রহণ করেছে। এরকম অনেক হুজুররাই কিন্তু তাদের সামনে থাকা যে কি আছে শ্রোতা আছে, শ্রোতাদেরকে জিনের গল্প শোনায়। মোস্তাক ফাইজি হুজুর, তারপরে আপনার মুস্তাকুন নবী নামে হুজুর, সরি মুস্তাকুন নবী তার নাম, সেই হুজুর খুব জিনের কথা বলে বা জিনদের সাথে দেখা সাক্ষাৎ করে, এরকম এই সমস্ত হুজুররা দাবি করে। তাহলে এখন এই হুজুররা যদি দেখি যে মুস্তাকুন নবী হুজুর কিংবা ইব্রাহিম হুজুর, তারা কি নাস্তিকদের ক্ষতি চায় কিনা? তারা তো চায় যে নাস্তিকরা ক্ষতি হোক। এই হুজুররা তাদের জিন আছে, পালি জিনকে যদি বলে নাস্তিক আসাদ নূর এবং নাস্তিক মুফতি মাসুদ যখন লাইভ হবে তখন ঠাটায় থাপ্পড় দিবি, তাহলে কিন্তু জিনরা এখন আমাকে এবং আপনাকে, জিনদের কিন্তু এক দেশ থেকে আরেক দেশে যেতে পাসপোর্ট লাগে না, ইসলামের বিশ্বাস অনুযায়ী পাসপোর্ট লাগে না, ভিসাও লাগে না, এবং তাদের লাগে কয়েক সেকেন্ড টাইম, সেকেন্ডের ব্যাপার। মানে ধরুন বাংলাদেশের জিন কানাডায় যেতে বা আমেরিকায় যেতে কিংবা ফ্রান্সে যেতে কিংবা ইংল্যান্ডে যেতে কিংবা আমি যেখানে আছি সেখানে আসতে সেকেন্ডের ব্যাপার। অথচ সেই হুজুররা কেন জিন পাঠায় না?
জি জি, এই কাজী ইব্রাহিমের বক্তব্যটা শোনাই রাখি, কি বলছিল।
এই যে আমি যে এখন ওয়াজ করতেছি, আমার এখানে কত হাজার জিন আছে, আপনারা থার্মাল ইমেজিং যন্ত্রটা আনলে দেখতে পারতেন। এখানে মাদ্রাসার
আচ্ছা, এই আপনি বক্তব্যটা নিশ্চয়ই শুনতে পেরেছেন যে কত হাজার জিন আছে, থার্মাল যে যন্ত্র সে কি বুঝাইলো সেটা দিয়ে আপনারা জানতে পারবেন।
ছাত্ররা।
আমি এই জিন কেন্দ্রিক ইয়ে নিয়ে আমি বরং আমি জিন কিনতে চাইছি মাসুদ ভাই, আপনি তো বলছেন জিন দিয়ে আমাদের মেরে ফেলতে, যদি এটা অটো ট্রান্সলেট হয়ে গেছে তো আমি বলছি জিন কিনবো। জিন কেনার ক্ষেত্রে তারা যা টাকা পয়সা চাইবে আমি দেবো। আচ্ছা, যারা দেখেন এরকম অটো ইংরেজি হয়ে যায় টাইটেল এবং ডেসক্রিপশন, তাদের কাছে অনুরোধ করি যে ভাই এটা আমরা করি না, এটা ইউটিউব অটো এটাকে ট্রান্সলেট করে ফেলে। এবং অডিও ট্র্যাকে এই দেখেন এখানে বাংলা এবং ইংরেজি আছে, ইংরেজি থাকে অনেক সময়, তখন অনেকে ইংরেজি শুনতে পান। তো ইংরেজি শুনতে পেলে আপনারা এই যে সেটিংসের যে আইকনটা আছে ইউটিউবে ঢুকে এখানে প্রেস করবেন, তারপরে যে অডিও ট্র্যাক, অডিও ট্র্যাকে গিয়ে আপনি বাংলা মানে অরিজিনাল ভাষা কিন্তু বাংলা, এটার এই ভিডিওর ভাষা, এটাকে ইউএস করা থেকে আপনারা বাংলা করে নেবেন, তাহলে আপনারা ইংরেজিতে শুনতে পাবেন না, এই বিড়ম্বনার জন্য দুঃখিত। মাসুদ ভাই, আমরা শুনলাম অ্যান্টারকোটিক হুজুর বললেন যে তার কাছে অনেক, তার ওয়াজ মাহফিলের আশেপাশে অনেক জিন থাকে, তাহলে সেই জিন দিয়ে আমাদের মারে না কেন? বা আমাদের কাছে একটা জিন বেচে দিলে তো হয়। আমরা দেখলাম, এক্সপেরিমেন্ট করলাম জিনটা দিয়া, মানুষকে দেখাইলাম, লাইভে দেখাইলাম যে জিন আছে, ইসলাম গ্রহণ করে নিলাম, তাই না?
এটা এই হুজুররা আসলে সবচেয়ে জিনের প্রতি সবচেয়ে, আজকে একটা সত্যি কথা বলি, জিনে বিশ্বাস সবচেয়ে কম হচ্ছে হুজুর। দেখবেন আহমদুল্লাহ হুজুর যখন অসুস্থ হয় তখন কিন্তু জিনের সাহায্য নেয় না, উনি কিন্তু ডাক্তারের কাছে যায়। মুফতি কাজী ইব্রাহিম যখন অসুস্থ হয় তখন কিন্তু উনি জিনের সাহায্য নেয় না, ডাক্তারের কাছে যায়। অথচ এরা যদি বলে, জিনকে যদি বলে যে জিন তুই যা, এই অমুক গাছের আমার যে বিশেষ রোগ, এই রোগের বিশেষ চিকিৎসা হচ্ছে অ্যামাজন জঙ্গলে, ওরা কিন্তু অ্যামাজন থেকে নিয়ে আসবে। মুফতি ইব্রাহিম হুজুর বলছে তার ওয়াজ শোনার জন্য হাজার হাজার জিন উপস্থিত আছে। ধরেন মুফতি ইব্রাহিম হুজুর যদি সেই জিনদের কাউকে বলে, জিন তুই গিয়ে সান্ডার তেল নিয়ে আয় হচ্ছে আরব থেকে, আর দক্ষিণ কোরিয়া থেকে তুই জিনসেং নিয়ে আয়, জিনের কোনো ব্যাপার না, জিন কোরিয়ায় যাবে, উড়ে যাবে, এক মিনিটের মধ্যে হুজুরের জন্য জিনসেং নিয়ে আসতে পারবে, সান্ডার তেল নিয়ে আসতে পারবে। কিন্তু হুজুররা, এই হুজুররা জিনে নিজেরা বিশ্বাস করে না বলেই সেই ডাক্তারের সাহায্য নেয় এবং হচ্ছে ডাক্তারের কাছে যায়।
আলো আধার আপনি আছেন, আলো আধার, আপনার প্রশ্নটি যদি রাখেন।
জি, আমাকে শোনা যায়?
জি, শুনতে পাচ্ছি।
জি, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম।
জি।
সেটা হলো, আমি রিসেন্টলি ফেসবুকে দেখলাম একটা মুফতি, তিনি হচ্ছে এআই দিয়ে একটি কোর্স লঞ্চ করেছেন এবং সেটা ইসলামিক একটা কোর্স, এবং সেটা তিনি বিক্রি করছেন অনলাইনে বিভিন্ন ইয়েতে। তো আমি ওখানে প্রশ্ন রেখেছিলাম যে ইহুদির তৈরি এআই দিয়ে আপনি যে কোর্স করতেছেন এবং লঞ্চ করেছেন, সেটা টাকা দেওয়া বিক্রি করছেন, এটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে কতটুকু জায়েজ বা ইসলামিক দৃষ্টিকোণ থেকে সেটা তো ওনারা আসলে আমাকে কোনো অ্যান্সার করে নাই, বা আমি ওনাদের কাছে বেশ কয়েকবার রিপিটও করেছি, তারা আমাকে এই বিষয়ে কোনো অ্যান্সার দিতে পারে নাই। তো আমি যেহেতু মাসুদ ভাই থাকলে হয়তো ভালো হতো। যাই হোক, আমি প্রশ্নটা রাখছি, যদি এ বিষয়ে আপনি কিছু বলতেন।
অনেক ধন্যবাদ, আপনি চমৎকার একটি প্রশ্নের অবতারণা করেছেন। ইসলামিস্টরা যে হিপোক্রেট তাদের একটা বড় উদাহরণ কিন্তু এটা। দেখেন, এই ওপেন এআই কিন্তু অনেককেই তাদের বিভিন্ন পেটেন্ট এটা ইয়ে দিয়েছে আর কি। যেমন অ্যাপল, যে অ্যাপল ইন্টেলিজেন্স বলে ওরা, তো এটা কার সাথে চুক্তিবদ্ধ? ওপেন এআই এর যেটা চ্যাট জিপিটি, তাদের সাথে। এবং আরো অন্যান্য যেগুলো ছোটখাটো হচ্ছে, যেমন আপনি গ্রককে দেখেন, তারা কিন্তু ওপেন এআইয়ের কাছ থেকে তাদের ডেটাগুলো তাদের সাথে চুক্তিবদ্ধ। আপনি যদি এই চাইনিজ বিভিন্ন এআই গুলো দেখেন, তারাও কিন্তু মডেলগুলো নিয়েছে ওপেন এআই থেকে। এবং এই ওপেন এআই এর উদ্ভাবক বলা হয় স্যাম আল্টম্যান, তিনি একজন ইহুদি এবং তিনি একজন সমকামী। এবার এই ইহুদি এবং সমকামী ব্যক্তির বানানো উদ্ভাবন তারা ব্যবহার করবে, সেটাতে ইসলাম প্রচার করবে, পয়সাও নেবে, যদি তারা পয়সা বলে না তারা হাদিয়া বলে, এতে তাদের কোনো লাজ লজ্জা বা তাদের কোনো ইমান আকিদা কোনো কিছুতে কোনো অসুবিধা তাদের হয় না। সো তাদের এই বাটপাররা, এদের এই বাটপারের একটা উদাহরণ আপনি তুলে ধরলেন। যেমন রাজাকারের বাচ্চারা এই বাংলাদেশে থাকে, এই বাংলাদেশে খায়, তাদের এই বাংলাদেশ না হওয়ার জন্য তাদের বাপের রাজাকারেরা, এই জামাত, এই ছাত্র সংস্থা, এরা যেভাবে বিরোধিতা করেছিল, মানুষদেরকে ধরে ধরে পাকিস্তানিদের কাছে তুলে দিয়েছিল, সেই রাজাকারের বাচ্চারা এসে এই দেশে এসে বলে যে আমি তো জামাত শিবির, আমি তো শিবির করি, তাতে অসুবিধা কি, আমার বাবা তো ছিল রাজাকার, মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নিয়ে এসে হয়ে গেছে মুক্তিযোদ্ধা। তো এই রাজাকারের বাচ্চারা যেরকম হিপোক্রিট, এবং এই ইসলামিস্টরাও এরকম হিপোক্রিট, এরা ইহুদিদের প্রযুক্তি নেবে। আজকে ফেসবুকে দেখছে, এমনকি এই যে আমি যে ওয়েবসাইট দিয়ে স্ট্রিমিং করছি এটা ইউক্রেনের, এবং এই স্ট্রিমিং সফটওয়্যারটা যিনি বানিয়েছেন তিনি একজন ইহুদি। এমনকি স্ট্রিমিয়ার যারা ব্যবহার করেন এটি জার্মান ভিত্তিক, এবং ওইটার সাথে ওইটার উদ্ভাবক একজন ইহুদি। আমি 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 আসলে এই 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 বেকুবদের, এই নির্বোধদের নির্বুদ্ধিতা এবং হিপোক্রেসিতে বিরক্ত। এদের কোনো হ্যাডাম নাই একটা জিনিস উদ্ভাবন করার, মানুষের যাদের প্রযুক্তি ব্যবহার করে তাদেরকে গালাগালি করে। আলো আন্ধার, আমি কি বলছি?
জি আসাদ ভাই, আমাকে অবশ্য কমেন্টে অনেকে গালাগালি করেছে, বুঝতে পেরেছেন? আমাকে অনেকে গালাগালি করেছে, কিন্তু আমি আসলে অন্য আইডি থেকে আমিও তাদেরকে রিপ্লাই করেছি, বিভিন্ন মানে এই কমেন্ট গুলো রিপ্লাই করেছি, তাদেরকেও আমি মানে যা তা ইচ্ছা বলেছি আর কি, মানে আসল আইডি থেকে তো করলে সমস্যা।
জি
তো ঠিক আছে, আমি ভালো লাগলো আর কি আপনার লাইভে যুক্ত হয়ে, আমি পরবর্তীতে আবার আপনাদের লাইভে যুক্ত হব।
জি জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। জি, প্রিয় দর্শক, আপনারা দেখলেন এই যে বেহায়া একটা ছেলে, যে রাজাকারের বাচ্চা, এরে বললাম যে এ জীবনে যেন আমার লাইভ স্ট্রিমে না ঢোকে, এর শান্ত নামের। এখন আবার ও আগে যখন আমার সাথে আলোচনা করতে এসেছিল, আমাকে একজন বলেছিল শান্ত কিন্তু শিবির, আমি বিশ্বাস করিনি, মানে করিনি কারণ কোনো প্রমাণ সেই লোককে আমি তাকে চেয়েছি প্রমাণ দেন। এই রাজাকারের বাচ্চা কত বড় সাহস, ও শিবির হয়ে আমার এখানে লাইভ স্ট্রিমে শিবিরের পাছা লাল এমন হওয়া হবে। এই রাজাকারের বাচ্চা ভালো হয়েছে এখানে সে বলেছে। আপনারা এই ক্লিপটা এইটুকু কেটে আপনাদের কাছে রেখে দেবেন। এই রাজাকারের বাচ্চারা আমার দেশে খেয়ে আমার মুক্তিযুদ্ধের বিনিময়ে এই বাংলাদেশ, দুই রাজাকারের বাচ্চারা এসে পাকিস্তান কায়েম করবে না। তোমাদের পাকিস্তান না পাঠাইয়া আর বঙ্গোপসাগরে যাওয়া ছাড়া এই বাংলাদেশে তোদের একটারও ঠাঁই হবে না। ভালো হয়েছে এরা স্বরূপে ফিরেছে।